মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে, মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে, ইউসুফের মতো ঈমান হলে একে একে সব দরজা খুলে, ইব্রাহিমের মতো ঈমান যদি আজও থাকে বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবে সুন্দর একটি ফুল বাগান। عن ابن عباس رضي الله تعالى عنه قال: خطب النبي صلى الله عليه وسلم فقال: إنكم محشورون إلى الله حفاة عراة غرلا كما بدأنا أول خلق نعيده وعدا علينا إنا كنا فاعلين. ثم إن أول من يكسى يوم القيامة إبراهيم. ও আমার সাহাবায়ে কেরামের দল, কিয়ামতের ময়দানে তোমরা কিভাবে আল্লাহর সামনে হাজিরা দিবা? সাহাবীরা রে, তোমরা তোমাদের মায়ের পেট থেকে যেভাবে বের হয়েছো, তোমাদের মাথায় ছিল না কোনো টুপি, পায়ে ছিল না কোনো জুতা মৌজা, গায়ে ছিল না কোনো শার্ট, লুঙ্গি, পাঞ্জাবি, একবারে উদাম গায়ে ন্যাংটা বদনে মায়ের পেট থেকে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছ। ঠিক তেমনি ভাবে হাশরের ময়দানে তোমরা যখন দাঁড়াইবা, মাথায় থাকবে না কোনো টুপি, পায়ে থাকবে না কোনো জুতা, গায়ে থাকবে না কোনো শার্ট এবং লুঙ্গি। ওই কঠিন হাশরের ময়দানে সব মানুষেরা ন্যাংটা হয়ে দাঁড়াইবে, পয়গম্বরেরাও ন্যাংটা হয়ে দাঁড়াইবে, সাহাবীরা রে তোমরাও ন্যাংটা হয়ে দাঁড়াইবা, ওলিয়া উলিয়া গৌস কুতুবেরাও ন্যাংটা হয়ে দাঁড়াইব, শিক্ষিত মূর্খ সাদা কালো পাগল ছাগল, নারী পুরুষ যুবক যুবতী আবাল বৃদ্ধ বনিতা সবাই ন্যাংটা হয়ে দাঁড়াইব। রে সাহাবীরা, ওই কঠিন হাশরের মাঠে মহান আল্লাহ সম্মান এবং ইজ্জত দিয়া আল্লাহর খলিল ইব্রাহিম নবীরে সবার আগে পোশাক পরায়া দিবে।
কারে পোশাক পরাইবে? ইব্রাহিম আলাইহিস সালাম রে। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতি পিতা, এতে কোনো সন্দেহ আছে? কেন ওনারে পোশাক দেওয়া হবে? কয়, দুনিয়ার জমিনে নমরুদ বাহিনী ওনারে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করছিল, করে নাই? আগুন দিয়ে জ্বালাইতে পারছে? পারছে? অগ্নিকুণ্ডে নিক্ষেপ করছে, দীর্ঘ এক মাস পর্যন্ত লাকড়ি জোগাড় কইরা এক সপ্তাহের জন্য ওনারে আগুনে রাখছে, ফু দিয়া স্ফুলিঙ্গ ভরাইয়া আগুনে রাখছে। আল্লাহ তাআলা আগুনরে শুধুমাত্র একটা হুকুম করছেন, আগুন কার কথায় চলে? আরো জোরে। আল্লাহর চেয়ে বড় কেউ আছে? আল্লাহর সমান কেউ আছে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আসমান জমিনের রাজত্ব একমাত্র কার? যারে মনে চায় তারে ছেলে দেন, যারে মনে চায় তারে মেয়ে দেন, যারে মনে চায় তারে ছেলে মেয়ে ডাবল দেন, যারে মনে চায় না তারে একটাও দেন না। তিনি কে? তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। তুমি জিন্দাকে মারিতে পারো, তুমি জিন্দাকে মারিতে পারো, মুর্দায় পারো দিতে জান। তুমি রহমান, তুমি মেহেরবান, কে পারে বলিতে তোমার শান গো রহমান, কে পারে বলিতে তোমার শান। আল্লাহু আকবার। আল্লাহ, তোমার কুদরত বুঝা বড় দায় গো, তোমার কুদরত বুঝা বড় দায়। আল্লাহ, তুমি কেউরে রাখো গাছতলায়, কেউরে রাখো সাততলায়। আল্লাহ, তুমি কেউরে বাঁচাও, কেউরে মারো, তুমি কেউরে মারো, কেউরে বাঁচাও, তুমি কেউরে হাসাও, কেউরে কাঁদাও। তোমার কুদরত বুঝা বড় দায় গো, তোমার কুদরত বুঝা বড় দায়। আল্লাহু আকবার বলেন।
সেই ক্ষমতাবান আল্লাহ আগুনকে হুকুম দিলে আগুন পৃথিবীর কেউরে জ্বালাইবে না, যদি নিষেধ করেন। আর হুকুম দিলে তামাম পৃথিবীর কেউ আটকাইতে পারবে না, আগুনে জ্বালাইয়া দিবে। ঠিক না? আল্লাহ একটা ঘোষণা দিছেন, কুলনা ইয়া নার কুনি বারদাও ওয়া সালামা ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তি দাও, ঠান্ডা হয়ে যাও। আগুন ঠান্ডা হয়ে গেছে। ইব্রাহিম নবীর একটা পশম জ্বালাইতে পারে নাই। সে আল্লাহ এখনো আছেননি? মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে, মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে, ইউসুফের মতো ইমান হলে একে একে সব দরজা খুলে, ইব্রাহিমের মতো ইমান যদি আজও থাকে বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবে সুন্দর একটি ফুল বাগান। আমার প্রাণের ভাইয়েরা, ইব্রাহিম নবীরে বেঈমান কাফেররা আগুনে জ্বালাইতে চাইছে, কিন্তু জ্বালাইতে পারে নাই। এই যে সবার সামনে যদিও আগুনে জ্বালাইতে পারে নাই, লজ্জা দিয়ে এত কষ্ট দিছে, সবার সামনে কয়েক হাজার মানুষের সামনে লেংটা করে ফেলানির কারণে ইব্রাহিম নবীর যে শরম হইছে, কাল কিয়ামতের ময়দানে মাথার উপরে হবে সূর্য, নিচে হবে তামার জমি, কোটি কোটি মানুষের সমাগম, সামনে পিছনে ডাইনে বামে সেই পরিমাণ জায়গা থাকবে না, নফসি নফসি বলে সবাই কান্না শুরু করে দিবে। সেই দিন আমাদের আব্বা ইব্রাহিম খলিলুল্লাহরে সবার সামনে পোশাক পরাইয়া মহান আল্লাহ সম্মান এবং ইজ্জত দান করবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কয়েক হাজার মানুষের সামনে বেইজ্জত করছে, ইজ্জতের মালিক কে? যেদিন সবাই ল্যাংটা হইয়া দাঁড়াবে, মা ছেলে একখানে ল্যাংটা হইয়া দাঁড়াবে, ওই দিন ইব্রাহিম নবীরে সবার আগে পোশাক দিয়ে সম্মান দেওয়া হবে। নবী যখন হাদিস বর্ণনা করলেন, সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, সব পয়গম্বরেরাও যদি ন্যাংটা হয়ে দাঁড়ায় হাশরের ময়দানে, সব পয়গম্বরেরা যদি ন্যাংটা হয়ে দাঁড়ায়, ইব্রাহিম নবীরে যদি সবার আগে পোশাক দেওয়া হয়, আপনাকে কি সবার আগে পোশাক দেওয়া হবে না? আপনি না রাহমাতুল্লিল আলামিন, আপনি না ইমামুল মুরসালিন, মায়ার নবী গো, ও নবী, বায়তুল মুকাদ্দাসে মেরাজের রাইতে 1,24,000 পয়গম্বররে পিছনে রাইখা আপনারে দিয়া আল্লাহ ইমামতি করাইয়া আপনারে ইমামুল মুরসালিন বানাইছে। আপনে তো সম্মানী নবী, আল্লাহর পরে তামাম পৃথিবীর সকল মাখলুকাতের উপরে আপনার মর্যাদা। নবী, ইব্রাহিম নবীরে যদি পোশাক দেওয়া হয়, আপনারে কি পোশাক দেওয়া হবে না? প্রশ্ন জাগে নি না জাগে না? সাহাবীরা প্রশ্ন করছে, আপনি তো সবার চেয়ে সেরা, আমাদের নবীর সম্মান সবার চেয়ে বেশি না কম? আরো জোরে বলেন। ہر ابتدا سے پہلے ہر انتہا کے بعد، ذات نبی بلند ہے ذات خدا کے بعد۔ دنیا میں جس قدر احترام کے قابل ہے لوگ، میں سبھی کو مانتا ہوں مگر مصطفیٰ کے بعد۔ میں سبھی کو مانتا ہوں مگر مصطفیٰ کے بعد۔ بدنیا گر کسے پائندہ بودے، ابوالقاسم محمد زندہ بودے۔ আল্লাহু আকবার। নবীর সম্মান সবার চেয়ে উপরে, সবার সেরা নবী। নবী গো, আপনাকে কি তাহলে সবার আগে পোশাক দেওয়া হবে না? নবীজি প্রশ্নের উত্তর দেওয়ান লাগবো না? আম্মা জান আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ওই কঠিন হাশরের ময়দানে সবাই যদি উলঙ্গ হয়ে দাঁড়ায়, আপনার বিবি খাদিজাতুল কুবরা, উনিও কি ন্যাংটা হয়ে দাঁড়াইবে? আমি আয়েশা, আমিও কি ন্যাংটা হয়ে দাঁড়াইব? আপনার মেয়ে ফাতেমাতুজ জাহরা, সেও কি ন্যাংটা হয়ে দাঁড়াইবে? হ্যাঁ, সবাই ন্যাংটা হয়ে দাঁড়াইবে। আয়েশা, পয়গম্বরেরা যেদিন ন্যাংটা হয়ে দাঁড়াইবে গো, তোমরা তো আর পয়গম্বর না, তোমরাও ন্যাংটা হয়ে দাঁড়াইতে হবে। তোমাদের স্তর তো আরো নিচে। ওই কঠিন হাশরের ময়দানে নবী গো, কেউ কি কারো লজ্জাস্থানের দিকে চাইবে না? দুনিয়াতে বুরকা লাগায় মহিলা রাস্তা দিয়ে গেলে পুরুষেরা দেখার জন্য পাগল হয়ে যায়, ছাতা মাথায় দিয়া গেলে মাথা তুলে দিয়া তাকায়। নারী পুরুষের মধ্যে বিপরীত লিঙ্গের একটা আকর্ষণ আছে। মায়ার নবী গো, সবার সামনে তো পুরুষ থাকবে, ওই সময়ে যদি আমরা ন্যাংটা হইয়া দাঁড়াই, আমাদের ইজ্জত তো প্লাস্টিক হয়ে যাবে। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, আয়েশা, ওই কঠিন হাশরের মাঠ এমন ভয়ঙ্কর মাঠ, মাথার উপরে সূর্য, বর্তমান পৃথিবীতে সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, এও আবার সূর্যের পিঠ দুনিয়ার দিকে দেওয়া, আবার পিঠের সামনে 70টা পর্দা। সুবহানাল্লাহ বলেন। কয়টা পর্দা? সূর্যের মুখ উপরে দিয়া, পিঠ নিচে দিয়া, পিঠের সামনে আবার 70টা পর্দা। তাফসীর ইবনে কাসিরে আল্লামা ইমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ সূরা রহমানের এক আয়াতের তাফসীরে বলেন,
الرحمن علم القرآن
خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان. ওই আশ-শামসুর ব্যাখ্যায়, শামসুন মানে সূর্য, শামসুনের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লিখেছেন, 70টা পর্দা আছে, একটা পর্দা যদি সরায় দেওয়া হয়, মাটির তলে গিয়েও কেউ জান বাঁচবে না, মাথার মগজ গলে যাবে। সুবহানাল্লাহ বলেন। ওই সূর্য হাশরের ময়দানে নিচে দিয়া মুখ দেওয়া হবে, কোনো পর্দা থাকবে না। একবারে মাথার উপরে ফাওকার রাস, নিচে তামার জমিন, নফসি নফসি বলে সবাই কানবে। ওই কঠিন হাশরের মাঠে ও আয়েশা, একজন আরেকজনের লজ্জাস্থানের দিকে চাইবে দূরের কথা, নিজের গায়ে যে কাপড় নাই, নিজের গায়ে যে পোশাক নাই, ওই খবরটাও কোনো বান্দা বান্দির থাকবে না। সুবহানাল্লাহ। বড় কঠিন পরিস্থিতি, এই খবরটাও কেউ থাকবে না। সাহাবীরা রে, তোমাদের মনে প্রশ্ন, সবার আগে ইব্রাহিম নবীরে পোশাক দিলে আমারে কি দেওয়া হবে? আমি তো আসলে ল্যাংটা হইয়া উঠবই না। সুবহানাল্লাহ। আমারে কিন্তু ন্যাংটা কইরা উঠানি হবে না। কয়, ইসরাফিল দ্বিতীয় সিংহায় ফু দেওয়ার আগে আল্লাহ জিব্রাইল আর ইসরাফিল দুইজনকে বলবেন, দুইজন যাও, আমার বন্ধু রাহমাতুল্লিল আলামিনের রওজা শরীফে যাও, আমার বন্ধুরে গিয়ে সালাম দিয়া জান্নাতের দামি পোশাক পরাইয়া হাশরের ময়দানে ফুত ছাড়া উঠাও, এরপরে সবাইরে পাইকারি দরে উঠাইবা। জিব্রাইল জবাব দিবে, ও আল্লাহ, ইসরাফিলের প্রথম সিংহায় ফুৎকারের কারণে আসমান ভেঙ্গে চুরমার হয়ে গেছে, জমিনের নাম নিশানাটাও নাই, পাহাড় পর্বত নাই, গাছপালাও নাই। কোথায় মক্কা, কোথায় মদিনা, কোথায় ভারত পাকিস্তান, কোথায় বাংলাদেশ, কোথায় লন্ডন আমেরিকা, কোথায় হবিগঞ্জ আর কোথায় সুনামগঞ্জ, নাম নিশানাটাও নাই। মাবুদ, কোন জায়গায় তোমার নবীর রওজা আছে? কোথায় গিয়া তোমার নবীর রওজা পাইব? আল্লাহ ডাক দিয়ে বলবেন, জিব্রাইল রে যাও, আমার আরশে আজিমের নিচের দিকে তাকাও, দেখো একটা কুদরতি লাইট জ্বলে, ওই লাইটের ফোকাসটা দুনিয়ার জমিনে একটা জায়গায় গিয়া লাগে, যেই জায়গায় গিয়া আমার লাইটের ফোকাস লাগে ওই জায়গাটাই আমার নবীর রওজা। এখানে দাঁড়াইয়া আমার নবীরে সালাম দিবা, নবীর রওজা ফেটে যাবে, নবী তোমাদের সালামের জবাব দিবে। রওজার ভিতরে জান্নাতের পোশাকটা পরাইয়া আমার বন্ধুরে সসম্মানে হাসরের মাঠে উঠাও। বলেন, আমাদের নবী কি ল্যাংটা হইয়া উঠবেন না পোশাক পরে উঠবেন? যারা ল্যাংটা হইয়া উঠবেন তাদের মধ্যে সবার আগে পোশাক পরবেন ইব্রাহিম খলিলুল্লাহ। আর আমাদের নবী তো ল্যাংটা হইয়া উঠবেনই না। আল্লাহু আকবার। আপনারা খুশি না বেজার? আমাদের নবীর সম্মান শুনে খুশি না বেজার? নবী বলেন, ওই কঠিন হাসরের ময়দানে আল্লাহর পক্ষ থেকে কঠিন কঠিন হুঙ্কার, কঠিন কঠিন হুঙ্কার, একটা হুঙ্কার দিবেন,
লিমানিল মুলকুল ইয়াউম,
বলো আজকের দিনের বিচারের মালিক কে? আল্লাহ বলবেন হাসরের দিনে আমাদের কেউ জবাব দিতে পারবো না। বলো আজকের দিনের বিচারের মালিক কে? কেউ জবাব দিতে পারবে না। নবী রাসূলরাও জবাব দিবেন না, সাহাবীরাও জবাব দিবেন না, গৌস কুতুব ওলি আউলিয়া কেউ জবাব দিবে না। আল্লাহ যখন দেখবেন কেউ জবাব দেয় না, কারণ ডরায় সবাই থরথর করে কাঁপবে, কি জানি কি ভুল জবাব হয়ে যায়, কি জানি কি উত্তরে নিয়ে আমাদের পেঁচ লেগে যায়। ডরায়া ভয়ে যখন কেউ জবাব দিবে না, আল্লাহ নিজেই নিজের প্রশ্নের জবাব দিবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহহার। মহাপরাক্রমশালী আমি আল্লাহ, আজকের হাসরের দিনের বিচারের মালিক আমি আল্লাহ, আজকে বিচার করব।
যার একটা মাত্র নেকি বেশি পাইব, তারে আমি জান্নাতে দিব। যার একটা মাত্র গুনাহ বেশি পাইব, তারে আমি জাহান্নামে দিব। এ নমরুদ, আজ দেখা যাবে তোর সম্মান বেশি নাকি আমার ইব্রাহিম খলিলুল্লাহর সম্মান বেশি। ফেরাউন রে, তুই আজকে জান্নাতে যাবে নাকি আমার পয়গম্বর মুসা জান্নাতে যাবে? দেখা যাবে আজকে কার নেকি বেশি, কে ইমানদার, কে আমার কাছে প্রিয়। ও আবু জেহেলের দল, আজকে দেখা যাবে তোর সম্মান বেশি না মুহাম্মদুর রাসূলুল্লাহর সম্মান বেশি। ওরে আমেরিকার বুশের দলেরা, আজকে দেখা যাবে তোমাদের সম্মান বেশি না তোমাদের দেশের মুসলমানদের সম্মান বেশি। ওরে ইসরাইলের কাফেরেরা, আজকে দেখা যাবে তোমাদের সম্মান বেশি নাকি ফিলিস্তিনের মুসলমানদের সম্মান বেশি। ওরে বাংলাদেশের কাফেরেরা, আজকে দেখা যাবে তোমাদের সম্মান বেশি নাকি মুসলমানদের সম্মান বেশি। যারা আমি আল্লাহরে আল্লাহ বলে মানছে আর আমার কথা মানিয়া দুনিয়াতে চলছে, যারা নেক আমল করছে, তাদের ঈমানের পাল্লারে আমি ভারী কইরা, নেকির পাল্লারে ভারী কইরা জান্নাতে পৌঁছায়া দিব। আর তোমরা যারা আমারে মানো নাই, সবরে বাইন্দা জাহান্নামে নিক্ষেপ করব।